যে গিফটটা পরলাম, আর এই যে ঈদের দিন সিম্পল লুক, একটু সাজুগুজুও করেছি। বাসায় সবাই আসবে। আর স্নেহা ইবানা আমাকে কাজ পুরোটা মানে করে দিয়েছে আজকে, কারণ চটপটির হচ্ছে প্রিপারেশন যেগুলো ছিল আমি শুধু বুটটা সিদ্ধ করে মশলাগুলো বানিয়ে নিয়েছি। এখন ওরা আমাকে কাজ করে দিয়েছে। ওদের দেখানো যাবে না কারণ ওরা এখনও রেডি হয়নি, আমি একটু রেডি হয়ে গেছি। আর এই আমাদের বুড়িও রেডি হয়েছে। এই বুড়ি এইখানে আসো তো। এই যে ও রেডি হয়েছে, আবার লিপস্টিক খেয়ে ফেলছে। পার্পেল, আজকে সবাই পার্পেল পরবো আমরা। বিনিশ আসতেছে, দেখি স্নেহা আইবা না, সাজা শেষ? হ্যাঁ, সাজতেছে।
তুমি না, তুমি না, আপু।
আজকে ঈদের দিন তো, তো সালামি নিবে?
হ্যাঁ।
সালামির জন্য জোরে জোরে হে না, ডিম ডিম ডিম। ঈদের দিনও কাজ করতে হয়।
হ্যাঁ, গোড়ার ডিম,
গোড়ার ডিম টক। আরে যে এটা করলাম। নাও খাও খাও। বিএনপি সবসময় নিচে থাকে। বিএনপির, হ্যাঁ বিএনপির খাবার দিছি। এটা হলো জামাত, এটা হলো কি ছাত্র দল।
সালাম দিলি না? সালাম আলাইকুম কয়া।
তো করো না, আবার ওই নাবা পড়িছিল।
আমার দে বেটা, দিবি না?
হ্যালো গাইস, আমরা চলে আসছি।
ফিল্টার
সাদে যাই, সাদে সাদে যাই। এই যে যে স্নেহা,
ওই
কি দেবো তুই?
কি পরে? আরে তো ছাদে ওঠার সময় আমরা কিছু আলোচনা সমালোচনা করতেছিলাম, যেটা প্রকাশ্যে আসা মানে একদম সবাইকে জানানো যাবে না। তো আমরা যখন ছাদে উঠবো, তো এর আগে এই ছেলেদের পাঠাইছিলাম, এসে দেখি ওরা কি সুন্দর ফটোশ্যুট করতেছে আমাদের রেখেই। তো আর কি করা, আমরা কিছুক্ষণ মানে সবাই ছবি তুললাম, ফটোশ্যুট করলাম, একটু ভিডিও রিলস বানালাম, তারপরে গল্প করতেছিলাম। আসলে কি গত 5 বছরে এরকম একটা ঈদ এবারের মতো কাটেনি, অনেক অনেক ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। খুব মজা করেছি সারা দিন। তো ঈদ আর আনন্দ সবার মনে বয়ে আনুক। আবারও ঈদ মোবারক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।